শিবশ্যামা মায়ের মন্দির থেকে জাগ্রত প্রদীপের তেল এত উপকার, মানে চিন্তার বাইরে।
মা আসছে এক্ষুনি কৃষ্ণকালী। দড়ি ফুড়ি বুদ্ধি খাটিয়ে একটুখানি এখান থেকে এখানে কিছু বুদ্ধি খাটিয়ে বল।
এই উপকারিতা আমি এখান থেকে তেল নিয়ে গিয়ে আমি দুজনকে দিয়েছি, তারা এত উপকার পেয়েছে, তাদের ভিডিও আমি তো দেবই। আর প্রচণ্ড উপকার পেয়েছে। একটা কথাই বলবো, শিবশ্যামা মা প্রচণ্ড জাগ্রত। এইখানে আপনারা আসুন, আর যাদের শ্বাসকষ্ট আছে এটা প্রচার করে দিন। শ্বাসকষ্ট যাদের আছে তাদের ডাক্তার দেখিয়ে পাপ নিতে হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে, কিন্তু তাদের সমস্যার সমাধান প্রত্যেকেরই হচ্ছে। আমি এখান থেকে জাগ্রত প্রদীপের তেল নিয়ে, শিবশ্যামা মায়ের এখান থেকে জাগ্রত প্রদীপের তেল নিয়েছি, নিয়ে তাদেরকে দিয়েছি, দেওয়ার ফলে তারা উপকৃত হয়েছে এবং তারা বলেছে যে আমি বলবো যাতে আরও পাঁচজনের উপকার হয়, সেই জন্যই আর কি তারা বলছে যে আসতে এখন পারছি না, আমি অবশ্যই যাব, গিয়ে পুজো দিয়ে আসবো।
দুটো মায়ের মালা।
আর আরও যারা আছে তাদের উদ্দেশ্যে তারা বলেছে তারা প্রত্যেকে আসুক, এই জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাক এবং তারা সুস্থ হোক। আমার বাচ্চা যেমন সুস্থ হয়েছে তারাও যাতে সুস্থ হোক।
একটা ভক্ত লাইট দিয়েছে, ওই লাইট বলছে মা লাগাবে লাইট।
আর একজনও এ করেছে, আমি দেখাবো, তারা 4 মাস ধরে ভুগছিল, 4 মাস ধরে ভুগছিল, কিন্তু পাপ নেওয়ার কোনো মানে পাপ নিয়েছিল।
ফুলে দেখেছো ভক্তরা ফুলের মালা ভর্তি করেছে, আমিও নিয়ে এসেছি অনেক ফুলের মালা। ভিডিওগুলো ছাড়ছি, দেখতে থাকো সবাই মিলে। আমি তো সন্ধ্যেবেলা সবাইকে নিমন্ত্রণ করেছি,
তারপরে এই জাগ্রত প্রদীপের তেল যেমনভাবে বলে দিয়েছিলাম সেইভাবে করেই তেল মালিশ করেছে, করার ফলে সে এখন সুস্থ আছে, পাপ আর নিতে হয় না।
চালু করিনি, সব ইয়ে করছি। দেখ আমার এখানে ঘুরছে না।
হ্যাঁ,
ও ঠিক আছে, তুমি বলো।
এই শিবশ্যামা মায়ের এখান থেকে তেল নিয়েই যে ভালো হয়েছে এটা আমি ভিডিওতে ছাড়বো,
এই ব্যাগটা দিয়ে দেবো আলুর জন্য, ব্যাগে পড়ে যাবে না, পড়ে যাবে,
10 কিলো হবে নাকি?
আপনারা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে
আরে বস্তা দাও।
10 কিলো হবে নাকি?
শ্বাসকষ্ট যাদের হচ্ছে, শ্বাসকষ্টজনিত রোগ কত যে সমস্যাদায়ক সেটা আপনারা না, যার না হয়েছে সে বুঝবেন না, আপনারা এটা ছড়িয়ে দিন এবং হবেই, মানে 100% গ্যারেন্টি,
তুমি
10 কিলো
এটা সুস্থ হবেই হবে।
একটু কিছু বলে নাও।
আমি কি বলবো, বলার কিছু নেই। এখানে আসুন, ফল পাবেন। জাগ্রত মন্দির, এখানে আজকের মায়ের পুজো হচ্ছে বাৎসরিক এবং জন্মদিন উপলক্ষে বিশাল বড় আয়োজন হচ্ছে।
আপনারা চলে আসুন।
আপনারা আসুন এবং
প্রত্যেক বছর ডেটটা বলে দাও, প্রত্যেক বছর এই টাইমে ডেটটা বলে দাও।
প্রতি বছর এই সময় 28শে মার্চ, হ্যাঁ, এই দিনটি করা হয় উদযাপন ও
28শে মার্চ, 28শে মার্চ।
বাৎসরিক উৎসব করা হয় এবং অনেক দর্শক, অনেক যাত্রী আসে, অনেক ভক্তবৃন্দ আসে।
বাৎসরিক উৎসব করা হয়। অনেক ভক্তবৃন্দ আসেন, ভিড়ও হয়। আপনারা আসুন এবং এখানে ফল পাবেন, আসলেই ফল পাবেন। হ্যাঁ,
একটা চ্যানেল দাঁড় করা, একটা চ্যানেল ভাইরাল কর।
ওই তুই তাহলে কি আসবি না?
এই যে ফুল দেখতে পাচ্ছ, ফুলে ভর্তি। এই যে আমরা সব নিয়ে এসেছি ভক্তরা, এখানে শুধু ফুলের পাহাড়।
আসবি না? আয় না,
কৃষ্ণ কালী মা, শিব শ্যামা মায়ের জন্য আজকে বাৎসরিক পুজো ভাঙচুর করছে।
ও আসতে পারবে না।
কৃষ্ণ কালী মা আসার আগেই আমার ঘরে সব।
কোন দিক কোথায় যাবে, কোন
দেখতেই পাচ্ছ মায়ের দুটো মুকুট পড়েছে, এই যে মায়ের দুটো মুকুট।
পয়সার জন্য হয়।
এই যে মায়ের চ্যানেলটাকে একটু তোমরা সাবস্ক্রাইব করো। শিব শ্যামা মায়ের ভক্তরা যারা আমাকে ভালোবাসো তাদেরকে বলছি, এই যে মায়ের দুটো কৃষ্ণকালী মা, শিব শ্যামা মায়ের মুকুট, এই যে ফুলের পাহাড় এখানে ভর্তি, এগুলো বের করলে শেষ হবে না। এখানে সব আইটেম হচ্ছে, খিচুড়ি হবে মায়ের নিত্য নতুন সবজি দিয়ে, যত ভক্ত আসবে সবার ভোগ হবে, ভোগ রান্না হচ্ছে। আর আলুর দম হবে, কুমড়ো আলুর ঘ্যাঁট হবে, আর বাঁধাকপি চচ্চড়ি, চাটনি, মিষ্টি। দেখি কত কিছু আইটেম করতে পারি আগে, ইচ্ছে তো অনেক কিছু, কি রান্নার লোকটা তো দরকার।
তুমি বললে পোলাও হবে।
রেখে দাও।